রাজ্য জুড়ে।
না, গতকাল তো আমি ব্যক্তিগতভাবে বলেছিলাম যে আমার মত 35-এর ওপর তৃণমূল পাবে। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বলেছিলেন 31টা মিনিমাম তৃণমূল পাবে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন 31 ক্রস করে গেছে। আমার তো মনে হয় আরও যত কাউন্টিং এগোবে 35+ হয়ে যাবে তৃণমূল কংগ্রেস।
সরকার কি করতে পারবে একক সংখ্যকভাবে কেন্দ্রে বিজেপি?
যা ট্রেন যাচ্ছে তাতে মনে হচ্ছে না এই স্বৈরাচারী স্বেচ্ছাচারী শাসক দল এককভাবে সরকার করতে পারবে বলে।
আরামবাগের ফল কি হবে? এখনও তো অনেক গণনা কেন্দ্র গণনা বাকি আছে।
লক্ষাধিক ভোটে মিতালি বাগ জিতবে। সবে 5 রাউন্ড হয়েছে, এখনই প্রায় 28-30 হাজারের কাছাকাছি লিড পৌঁছে গেছে, এখনও 15 রাউন্ড বাকি, লক্ষাধিক ভোট।
কর্মীদের কি বার্তা দেবেন?
কর্মীদের একটাই বার্তা দেবো, এই জয়ের পর আরও নম্র হতে হবে, কোনো প্ররোচনায় পা দেওয়া যাবে না, শান্তভাবে মানুষের পাশে থেকে কাজ করতে হবে। কোনো প্ররোচনায় পা না দিয়ে মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জির আদর্শে উদ্বুদ্ধ হয়ে মানুষের জন্য কাজ করে এই যে গুরু দায়িত্ব, শুধু আরামবাগ লোকসভার দায়িত্ব তো এটা নয়, সার্বিকভাবে দেশ চালানোর জন্য একটা বড় দায়িত্ব তৃণমূল কংগ্রেসকে দিয়েছে। সেই দায়িত্ব পালন করতে হবে তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা কর্মীকে শান্তভাবে, সংযতভাবে, মাথা ঠান্ডা করে, কোনো প্ররোচনায় পা না দিয়ে।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ 9564887550, 7699344864 এবং 8637064001। পয়লা বৈশাখ থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।